আজকে আমি চলে আসছি বলা চলে বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট সিটির হাটে। আর এই সিটির হাটে আসা মূলত একটাই কারণ, ফয়সাল ভাইয়ের কালাভূনা খাবো। হাটের মাঝখান দিয়ে হেঁটে যাওয়াটা খুবই কষ্টকর ছিল, হাটের পেছন দিয়ে আসছি, তারপরও আমাকে হাটের ভেতর দিয়েই যাইতে হবে ফয়সাল ভাইয়ের কালাভুনার দোকানে। দেখেন অবস্থাটা দেখেন, এই গরু যদি জাগা মতো আমার মারে তাহলে আমার কি অবস্থা হবে দেখেন, একবার চিন্তা করে দেখেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাপরে বাপ, মনে হচ্ছে আমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিচ্ছি, এই অবস্থা দেখেন। জ্যাম্বা করে হোক রাজশাহীর বিখ্যাত ফয়সাল ভাইয়ের কালাভূনা আজকে আমার খাতেই হবে। সবকিছু অবসান ঘটিয়ে চলে আসলাম ফয়সাল ভাইয়ের কালাভুনার দোকানে। কি ফয়সাল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আজকে এই নল্লিগুলি যে যে বসাই নিয়ে বসাবো, একবারে হাতের কবজি ডুবিয়ে বসাবো। দেহি তো জিবির রস খালি চুয়া চুয়া পড়তেছে।
এখানে রবিবার বুধবার, রবিবারে লাগে একশো কেজি, একশো পাঁচ কেজি হ্যাঁ সলিড মাংস, এই যে মাংস, এই যে মাংস, এই যে মাংস, এক নম্বর সব দামড়া গরু গোশ।
মাংস সলিড মাংস,
রোববার বুধবার সিটি হাট, সোমবার বেশিবার নটা, নটা মাছ পট্টি।
ভাই এটা আছে হলো ভুনা মাংস, ওটা হলো কালাভূনা, ভাজা মাংস, ভাজা মাংস মানে ভাই সব প্রসেস করে রাখছি ভাই। মানে ধরেন একসাথে গ্যাঞ্জাম হলে ধরেন খাওয়াতে পারি না ভাই, ওদের সব প্রসেস করে রাখছি ভাই। একশো টাকাও না ভাই, আশি টাকা। আপনি যদি শখ করে দেন দিল লিবো, নাহলে লিবো না ভাই। ভাই পাঁচ ছ জন এসে একটা দুটো নলি থাকে, নলি খাওয়াই দিই আমরা, টাকা লিই না ভাই। সিটি হাট রোববার বুধবার হলো সিটি হাট, হাট অফিসের সামনে ফাইসাল ভাইয়ের দোকান, গুগল গুগলেও দেওয়া আছে। আমার বাবা করে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ বছর থেকে, আর আমি করে এখানে সতেরো আঠারো বছর থেকে। আমি নিজে এর সাথে আগের আমল থেকে ব্যবসা করে আমার আব্বা।
একখান কথা কি জানেন, যে কয়বার রাজশাহী আসবো সেই কয়বারে আমার এই কালাভূনা খাতেই হবে।
মিরাজ ভাইয়ের কথা বলবেন, নলির দাম হলো আশি টাকা। আর যদি বলে ভাই পাঁচ ছ জন এসছি একটা দুটো নলি খাওয়ার টাকা নাই, এটা সত্যি।
আর এই ফয়সাল ভাইয়ের কালাভুনার দোকানে এত পরিমাণে ভিড় লাগে কি কব, চার পাঁচ দিন লোকজন খালি খাতেইছে খাতেই। আপনার পকেটে যদি দুইশো টাকা থাকে বুঝছেন, তাহলে আপনি মন ভরি পেট ভরি কষি দমে কষি বসাতে পারবেন, বুঝেছেন। মাংসের পিসগুলি এত সফট কি আর কব, মনে হচ্ছে শাহী হোটেলের মাংস খাচ্ছি। কিন্তু আমি কয়েকটা পিস নিয়েছিলাম একটু শক্ত শক্ত, কারণ একবারে নরম মাংস খাওয়া খুব মুশকিল হয়ে যায়। এখন এই গরুর নল্লিগুলি বসাবো, যার কারণে সানি ভাই নিয়ে নিল। ও ক্যালসিয়াম দেন যা ছিল পকত করে একবারে বাড়া গেল। উম এই জন্যই কয় রাজশাহীর কালাভূনা করে কড়া কালাভূনা। এরপর যখন নল্লির ক্যালসিয়ামটা মুখের মধ্যে নিলাম, উম পুরা মাখন। আর এখন বাস্তব কথা কি জানেন, রাজশাহীর মানুষগুলি আরো সবথেকে বেশি মাখন। আর নল্লির রক্ষাতে যে মতা, কিন্তু এতটা না টানতেছে গার শক্তি দি, তারপর সেরে না কি জন্যি। এই রক খাতে যে আমার পুরা দাঁত মনে হচ্ছে ভেঙে গেছে, দেখেন সারা মুহে টুহে একদম পুরা শরীরে ভরে গেছে। একখান কথা কে জানেন, রাজশাহী মানুষের যে ব্যবহার, সত্যি কথা আমার একদম পরানটা জুড়িয়ে যায় তাদের কথা শুনি। মানে যখন চোষক দিয়ে গালের মধ্যে নিলাম, বাবারে বাবা কি টেস্ট। প্রিয় রাজশাহীবাসী, আবারও শুনি রাখেন, আমার মিস্টার কাট সেলুনের নতুন ব্রাঞ্চ হচ্ছে রাজশাহীর জিরো পয়েন্ট সাহেব বাজার, গণকপাড়া মোড়, আল হাসিব প্লাজার সেকেন্ড ফ্লোরে।